কি তোমাদের মতো করে কথা বললে ভালো হয় নাকি আমার শুদ্ধ বাংলা বললে ভালো হয়, কোনটা?
তোমার ভাষা হলো।
আমার ভাষা?
জি।
আচ্ছা মাশাআল্লাহ, আমার ভাষা তুমি বুঝতে পারো?
জি।
ও মাশাআল্লাহ, তাহলে তো আর আমার কোনো কষ্টই করতে হয় না। আমি কিতামাতি তোমার সঙ্গে, এত কোনো মাতামাতি করা লাগতো না। যাই হোক, আসলে আমরা বিভিন্ন জায়গার রুগী দেখি তো, এই জন্য ওই দেখা যায় নোয়াখালীর রুগী দেখতে হয়, সিলেটি রুগী দেখতে হয়, হেললয় মারতে হয়, তো এই জন্যই আস্তে আস্তে ভাষাগুলো এরকম। বরিশাল কয়েকবার গিয়েছি, আমার হজরতের সঙ্গেও গিয়েছিলাম, তো কোনো সমস্যা নেই কো, ঠিক আছে, সব ভাষায় মোটামুটি মারতে পারি।
জি।
জিওস, বুঝতে পারছো নি?
জি।
আচ্ছা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম আকবার। দেখো তো জাদু কুফরি বান মাথার চাঁদি থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত কোথাও কোনো কিছু আছে কিনা?
জি না।
পরিষ্কার?
জি।
আচ্ছা, তুমি একটু জোরে মাতিও, ঠিক আছে? সব জায়গায় একদম পরিষ্কার, মাথার চারদিক থেকে পায়ের তালু পর্যন্ত কোনো জাদু কুফরি বান কিচ্ছু নাই?
জি। জি বলতেছে।
হ্যাঁ, ওনারা যা বলে তাই তাই বলবা। জি, এরপরে ওর বাড়ি দেখা হোক, ওর বাড়ি ঘর রাস্তাঘাট। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ, যদি তার বাড়িতে অদৃশ্য কোনো জাদু কুফরি বান কোনো কিছু থেকে থাকে, দেখেন তো কোথাও কোনো কিছু আছে কিনা, দেখো তো কোথাও থেকে কোনো কিছু তোলা হচ্ছে কিনা এবং খুঁজে বের করছে কিনা। আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে ভারতের রোগী দেখতেছি। সকলে দোয়া করবেন এই বোনটার জন্য। ভারত ডিমাপুরি না কি বললো ওনাদের জায়গা বাড়ি, অনলাইন থেকে যোগাযোগ। এরপরে আর কি ওই খ্রিস্টান স্টেট মনে হয় ওনাদের সম্ভবত বাসা। ভারতের রুগী, সকলে দোয়া করবেন এই বোনটার জন্য। 11 বছর বয়স। আমরা সকলে জানেন হয়তো বেপরোয়া কোনো রুগী দেখি না, এই জন্য মুখ ঢেকে দিয়েছে ওনাদের। জি, আর কোথাও কিছু আছে? কিছু দেখা যায়নি?
জি।
কোথায় থেকে কি বের করা হচ্ছে?
গাছের ডাল থেকে।
গাছের ডাল থেকে। আচ্ছা, তুমি এটা আগে খুঁজে পাও নাই, তাই তো?
জি না।
তুমি খুঁজে পাও না, এখন আমার হজরতগণ যারা আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য আমার সঙ্গে কাজ করে ওনারা খুঁজে বের করতেছে, তাই?
জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ সাহায্য করুন। এই মুহূর্তে যত জাদু কুফরি বান যা আছে সবকিছু ধ্বংস করে ফেলতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জায়গা এই কি কি হচ্ছে, কি করতেছেন আপনারা এটা বলবেন, না হলে তো আমরা বুঝতে পারবো না কখন কি হচ্ছে, কোন মিনিটে কি করা হচ্ছে, বিস্তারিত তথ্য আমাদেরকে বলেন। বিসমিল্লাহু আকবার। হে আল্লাহ সাহায্য করুন, আল্লাহ সাহায্য করুন, আল্লাহ আপনার সাহায্য ছাড়া আমরা সফল হতে পারবো না মালিক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রহিমা, তুমি যে কথা কও না কেন, কি করা হচ্ছে, কি কি দেখতেছো এবং হুজুররা কি বলে আমাকে বলো প্রতিটা বিষয়।
তুলিয়ে ফেলাইছে।
হ্যাঁ, জোরে বল না, একটু জোরে মাতো।
তুলিয়ে ফেলাইছে।
তো তুলে ফেলাচ্ছে, গাছ থেকে তুলে ফেলায় কি করে, নাকি ওইখান থেকে ওইটাকে তুলে আনছে, তাই তো গাছ থেকে?
জি।
আরো কোথাও আসেনি,
জি না।
শুধু গাছের ডালাই ছিল, ওটা কি পুরানো হয়ে গেছে?
জি।
আচ্ছা, তুমি কি বলছো যে পুড়িয়ে ফেলাচ্ছে না, মানে পুড়ায় ফেলতেছে এটা বলছো?
জি।
আচ্ছা, আমি প্রথম অবস্থায় বুঝতে পারি নাই, মানে পুরায় ফেলছে বলছে, আমি মানে তুলে ফেলাচ্ছে, মানে তুমি কথাটা একটু স্পষ্ট করে বলিও। তুমি আছো ভারতে, আমি আছি বাংলাদেশে, বুঝতে পারছো? তারপরে তোমার একটু ভাষাটা একটু অন্যরকম, আমাদের সিলেটির মতো, বুঝছো? আমি তো সিলেট জেলার না, আমি হলো পাবনা জেলার লোক। যাই হোক, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় মুদাব্বির ভাইরা, নতুন সাথী যারা যারা এখানে উপস্থিত আছেন, কিভাবে কাজটা করতেছে এটাকে আপনারা বুঝতে পারতেছেন? তাহলে এই প্র্যাকটিক্যাল কাজ দেখে আপনাদেরকে অভিজ্ঞতা অর্জন হচ্ছে। আমাকে এক ভাই দেখলাম পার্সোনালভাবে প্রশ্ন দিয়েছে, পার্সোনালভাবে একটা প্রশ্ন করছে, আমি একটু পরে এটা বলবো, আব্দুল আল মোহন ভাই সম্ভবত, হ্যাঁ।
জি আলহামদুলিল্লাহ।
এদের পরীক্ষা করার কথা, এটা বলছি না, প্রতিবার হোক আপনার মোমেন জিন, আপনি তো চোখে দেখতেছেন না, হ্যাঁ, যাদের অন্তর্দৃষ্টি খোলা আছে মাশাআল্লাহ, তারপর পরীক্ষা করতে কোনো সমস্যা আছে? আমি যদি ব্যক্তিগতভাবে প্রতিবার পরীক্ষা করে নিতে পারি, আপনাদের কি সমস্যা বলেন? বুঝাইতে পারছি? আর এই বিষয়টা যাতে আপনারা আর কিছু আসেনি?
জি না।
আচ্ছা ঠিক আছে, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। ঠিক আছে আমার প্রিয় বন্ধুগণ, আপনারা ইনশাল্লাহ চলে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই হুজুররা যে যে আমল দেয়, এখন সেই আমলগুলো নিবা।
আসসালামু আলাইকুম।